নমস্কার, আশা করছি সবাই আমাকে চিনতে পেরেছেন। হ্যাঁ, আমার অনেক নাম, আপনারা সবাই আমাকে চেনেন। আমার নাম ভেরু, আমার নাম ভোদা, আমার নাম হাদা, আমার নাম তুহিনা, আমার নাম ঘরের ওইটা, আমার নাম ওই লকলকে তেজপাতা। আমার এরকম অনেকগুলি নাম আছে। আমি হচ্ছে সেই মানুষটা যে আর কিনা কোনো মেরুদণ্ড নেই। আমি হচ্ছে সেই মানুষটা যে মা বাবার মান সম্মান খুইয়ে ধুয়ে মা বাবার অকর্মণ্য পুত্র, এবং আমার কথা বলার মতো কোনো শক্তি নেই। আমি আমার মা বাবার খাই আর নাইলে বউয়ের খাই, মানে কি খাই, মানে ওদের ওদের টাকায় খাই, ঠিক আছে। মা বাবা সাধারণত ছেলে মেয়েকে বড় করার পর ভাবে আমাদের শেষ বয়সে লাঠি হবে। দুঃখের বিষয়, চল্লিশ বছর বয়স আসার হয়ে যাওয়া পর্যন্ত আমি ওদের লাঠি হতে পারলাম না, বরং ওরাই আমার মানে চলার পক্ষে হুইল চেয়ার। অ্যাকচুয়ালি আমি হেঁটে চলে বেড়ালো, আমি কিন্তু অ্যাকচুয়ালি হুইল চেয়ার বন্দি, কারণ আমার নিজস্ব কোনো মেরুদণ্ড নাই। তাই দেখুন, আমার স্ত্রীকে আমি নামিয়ে দিয়েছি বাজারে, আমার বাপ মা আমার ইজ্জত বেচতে। কিচ্ছু করার নেই, কারণ ওরও অনেক চাহিদা আছে, ওরও ইচ্ছা করে লাল গেঞ্জি পরে, মানে লাল শর্টস পরে নানা রকম আভিজা আভিজা করে নাচতে, ওরও ইচ্ছা করে অনেক ভালো ফ্ল্যাটে থাকতে, ওরও ইচ্ছা করে এসি কিনতে, ওরও ইচ্ছা করে ভালো ভালো জায়গায় ঘুরতে, ওরও ইচ্ছা করে পাবে যেতে, ওরও ইচ্ছা করে <laughs> মুচকো পিনা হ্যাঁ পিনে দে বলতে। কিন্তু বোতল কিনা তো দূর কি বাত, আমার অত ঠিক মতো আমি যদি বউকে রাখি কোকোকোলার বোতল কিনে দেওয়ার মতো সামর্থ্য আমার নেই। আমি আমার স্ত্রীকে মরালি, ফাইন্যান্সিয়ালি, ফিজিক্যালি কোনো দিক দিয়েই সাপোর্ট করতে পারি না। আমি এই সংসারের কাছে বোঝা। তাই আমার স্ত্রী আজকে না নেমেছে স্ত্রী হয়ে সবাইকে গরম করে রোজগার করার জন্য। তাই যাকে যেভাবে পেরেছে ও শুধুমাত্র সংসার চালানোর জন্য, ওর নিজের খোয়াইশগুলি পূরণ করার জন্য মানুষকে গরম স্ত্রী ছেঁকা দিয়েছে এবং তার জন্য আজকে ও অনেক কিছু ফেস করছে। কিন্তু আসল কথা হচ্ছে সব কিছুর জন্য আমি দায়ী। বুঝতে পারলাম না আমার শ্বশুরমশাইয়ের করা সামান্য একটা ভুল আমাকে বসতে বলাতে পাবলিক বুঝে নিল এবং আমার স্ত্রী আমাকে মানে পোষ্যটার বাবা বলতে গিয়ে নিজের বাবা বলতে একটু হাকলাতে ছিল, সবাই বুঝে গেল সেই দিন সেই রাতে আমি ওখানে ছিলাম। আমি কোনোদিনই পারতাম না আমার ইনকাম দিয়ে স্ত্রীকে ওই রকম একটা খাট কিনে দিতে, কোনোদিনই পারতাম না স্ত্রীকে ওরকম একটা এসি কিনে দিতে। আমি একটা নিষ্কর্মা। সবাই আমাকে অনেক নামে ডাকে, কিন্তু আজ পর্যন্ত কেউ আমাকে তুহিনা দিদি নাম অনেকে দিয়েছে, কিন্তু কেউ আমাকে অকর্ম, ঢেকি, নিষ্কর্মা, বসে বসে গেলা এরকম নামগুলি দেয় নাই। যদিও আমার স্ত্রী অন্যের বাড়ির স্বামীদেরকে ধর্মের সার, অকর্ম, না জানি আর কত কিছু বলেছে। আমার স্ত্রী অন্য পুরুষের কোলে বসে টেস্ট ড্রাইভ নেওয়ার কথা ভেবেছে বাচ্চার বাবা হওয়ার ক্ষমতা আছে কিনা, কিন্তু সে ভুলে গেছে চলার পথে আমি তার স্বামী, আমার কোলে বসে টেস্ট ড্রাইভ নিতে যে আমি বাচ্চার বাবা হওয়ার মতো আমার ক্ষমতা আছে কিনা। তবে ইদানিং তার কাছে পরিষ্কার হয়ে গেছে, আমার কোলে টেস্ট ড্রাইভ একজন না একশো জন দিল, হয়তো আমি বাচ্চার বাবা হওয়ার ক্ষমতাটুকুন আমার নাই। এটাকেই বোধহয় বলে ঈশ্বরের লাঠির আওয়াজ হয় না। না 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 না, আমার কোনো লাঠি আমার কাঠি কিছুই নেই, কারণ আমি তো চলতেই পারি না। যা আমি এখন এখানে বলতে বসেছি, আমার স্ত্রী বলেছে যদি তোমাকে রোজগার করতে হয়, যদি তোমাকে টাকা ইনকাম করতে হয়, যদি আমাকে কন্ট্রোভার্সি চ্যানেল থেকে বেরিয়ে যেতে হয়, যদি আমাকে ডিফেমেশন কেস থেকে বাঁচতে হয়, এবং যদি আমাকে ভাগনার ঘরণী হতে থেকে রক্ষা করতে হয়, তাহলে তোমাকে এইভাবে ভিডিও করে কিছু রোজগার করতে লাগবে। তাই আমি আজকে রোজগার করতে বসে পড়লাম, কারণ নাইলে হয়তো আমি আমার স্ত্রীকে হারিয়ে ফেলবো। ও যেই হারে বোতলবন্দি এবং পাপবন্দি হতে চলেছে, কোনো ব্যাপার না, ও কিছুদিনের মধ্যেই পাপবন্দি হয়ে যাবে এবং সেখানে পাবে আসা কোনো ভালো রোজগারে পুরুষ ধরতে ওর সুবিধা হবে, কারণ ওর এখন আর কোনো ব্লকেজ নেই, সব দরজা খুলে গেছে। এতদিন এই বারো বছর ধরেও আমার কাছে পড়েছিল, কারণ ওর কাছে ব্লকেজ ছিল। যদি বিয়ের পরেই জানতো ওর ব্লকেজ খুলে যাবে বা খোলার রাস্তাটা হয়ে যাবে, তাহলে এতদিন আমি আটকে রাখতে পারতাম না। আমি ওকে শুধু একটা রিকোয়েস্ট করেছি, আমার বাড়িতে এসে ওর জন্য আমার কোনো ইসে হয় না, কষ্ট হয় না, আমার শুধু মায়া পড়েছে পোষ্যর প্রতি, আমার স্ত্রীর প্রতি মায়া নেই। হ্যাঁ, আমি খালি বিছানায় হাত রাখতে ভালোবাসি, আমার স্ত্রীর প্রতি কোনো মায়া নেই, আমার মায়া শুধু পোষ্যটার ওপরে। আসলে কান টানলে মাথা আসে, পোষ্যটা আসলে আজকে আসুক কালকে আসুক, আমার স্ত্রীও আসতে বাধ্য হবে। আমি এখন আমার পাড়ার লোকদেরকে I witness রেখে দিয়েছি, জিজ্ঞেস করুন আমি সকালবেলায় বাড়ি থেকে বেরোই এবং রাত্রেবেলায় বাড়িতে ঢুকি। আমি এটাতে সব প্রতিশোধক বলছি, সত্যি কথা বলেছেন, কারণ আপনার স্ত্রীর বাড়ির থেকে আপনার বাড়িতে ট্রেন সারাক্ষণ আসছে, তাই আপনি আটটার মধ্যে ওইখানে ওই বাড়িতে ঢুকে রাতের খাবারটুকুন একসাথে করে তারপর আপনি দশটা সাড়ে দশটার সময় ট্রেনে করে চলে আসেন এই বাড়িতে। তারপর সকালবেলা খেয়ে দে, কারণ আপনার স্ত্রী নটার সময় বিছানা ছাড়ে, আপনি সকালবেলার পাড়ার লোকদেরকে I witness রাখার জন্যই সকালবেলা আপনি এই বাড়ির থেকেই বেরিয়ে যান। বুধবার দিন থাকে ছুটির দিন, পাড়ার লোক হিসাব রাখে না এবং আশেপাশের লোকরা জানে বুধবার দিন আপনি বাড়িতেই থাকেন। হয়তো বুধবার দিন আপনি মঙ্গলবার দিন রাত্রে বাড়িতেই যান না, আর পাড়ার লোকরা ধরে নেয় আপনি বাড়িতে আছেন। তারপর বৃহস্পতিবার একদম ওইখান থেকে অফিসে গিয়ে বৃহস্পতিবার রাত্রে বাড়ি চলে, মানে মঙ্গলবার দিন রাত্রে অফিস করে ওইখানে ঢুকে পড়েন, আর বুধবার দিন রাত্রিবেলা আসলে আসেন, নাহলে বৃহস্পতিবার দিন একদম অফিস করে আসেন। এটাই হচ্ছে আমার ডেইলি রুটিন। আমার বাবা মা যে কোন জন্মে পাপ করেছিল, আমার মতো একটা ছেলেকে জন্ম দিয়েছিল। আসল কথা, অনেক ক্রিয়েটার এবং অনেক ভিউয়ার্স ভেবেছিল আর কিচ্ছু হোক না হোক আমি একটা নিপাট ভালো মানুষ, সহজ সরল জীবন, এবং হয়তো সেরকম ডান পিটে না, মানে ডাকা বুকো না, কিন্তু যেহেতু একটা শিক্ষকের ছেলে, হয়তো কোথাও না কোথাও আমার মাঝে একটু মার্জিত ভাবনা আছে, হয়তো পয়সার জন্য আমি নিজেকে বিক্রি করে দিতে পারবো না, কিন্তু কি করব। বউকে যখন কোনো দিকে সুখ পেতে দিতে পারিনি এবং বউয়ের জন্য যখন কেউ হাত পেতে বসে আছে, মানে আমার নিজের ঘরেরই কেউ, এবং যাকে কিনা অলরেডি আমার স্ত্রী মন দিয়ে দিয়েছে, এবং দুই প্যাগ পেটে পড়লেই লোকের কাছে ভাগনা সম্বন্ধে বলতে দ্বিধাবোধ করছে না, তাই সেই সব চ্যাট আউট হয়ে যাওয়ার পরও আমি আমার স্ত্রীকে বলছি, আ ভিজা আ ভিজা দিল রুবা। আমি গান করতে পারি না, আমি এইভাবে বউয়ের শিখিয়ে দেওয়া স্ক্রিপ্ট, চার মিনিটের একটা স্ক্রিপ্ট পড়তেই আপনি জানেন আমার পুরোটা দিন বুধবার দিন বসে বসে মুখস্থ করতে লেগেছে। তারপর যখন তোষক কিনতে গেল, আমি কিভাবে পোষ্যটাকে বলেছি তুই বল আমি শুনি। আপনারা সবাই বিশ কে ভিউজ হয়ে গেল, চারশো একচল্লিশটা কমেন্ট পড়লো, সবাই বুঝে গেছে যে এই চ্যানেলটা চালাচ্ছে আমার ওয়ান অ্যান্ড অনলি স্ত্রী, যেই স্ত্রী কিনা প্রচণ্ড মাত্রায় দুঃখী অবস্থার জন্য একটু বোতলবন্দি হয়েছিল, আর সেই স্ত্রী দুঃখের জন্য এই রকম এই রকম রিলস করে এই চ্যানেলটার উত্থানে লেগেছে। শুধু তাই না, ফেসবুকও যা ডাকা বুকো রিল দিচ্ছে, না জানি এবার <laughs> কোন হামসফরকে ধরে নিয়ে যাবে। কারণ আমার স্ত্রীর কাছে কোনো কিছু অসম্ভব কিছু না। আর যখন ব্লকেজটা খুলেই গেছে, তাহলে এখন ওকে ধরে রাখাটা অনেকটাই অসম্ভব। এতদিন ধরে রাখতে পেরেছিলাম শুধুমাত্র ব্লকেজ আছে বলে। আর আমার যা কর্মক্ষমতা, সব রকম কর্মক্ষমতা, আমার পক্ষে অন্য কোনো মহিলাকে আনার পর কেউ যদি ভুল করে চলেও আসে, তাকে ধরে রাখার মতো ক্ষমতা আমার নেই। এই স্ত্রীটা এতদিন ছিল শুধুমাত্র ও পৃথিবীটাকে দেখতে পায়নি, আর তার ব্লকেজ ছিল বলে, না হলে কি সে থাকতো? সে কবেই উড়ঞ্চু হয়ে চলে যেত। তার রোজগারের রাস্তাটা তখন খুলে নাই, এখন রোজগারের রাস্তাটা খুলে গেছে। এখন সত্যি সত্যি মনে হচ্ছে খুব অসম্ভব ওকে ধরে রাখা, বেঁধে রাখা। ওকে আমি এখন তাই বলছি, যা করার করো, চ্যাট করো, ঘুরতে যাও, বেড়াতে যাও, হ্যাঁ নিজের পারিবারিক পরিবারের মধ্যেই তো ব্যাপারটা ধামাচাপা দিয়ে দেব, তাও তুমি আমার কাছে আসো, আমার পাশে আসো, আমার সাথে থাকো। না না না, পোষ্যর জন্য আমি আমার মনটা কেমন কেমন করছে। চাইলে আমি একটা এরকম পোষ্য না, কুকুর রাখলাম না, খরগোশ রাখলাম। আমার মা বাবা হয়তো কুকুরকে খাওয়াতে পারে না, তো খরগোশকে তো সেরকম খাওয়ার দিতে লাগে না, একটু গাজর, একটু ওই একটু নরম নরম ঘাস দিলেই হয়ে যায়, ওরকম খাবার দিয়েও রাখতে পারতাম। কিন্তু না, আমার এই পোষ্যটার কথা মনে পড়ছে, মানে পোষ্যটার কথা মনে পড়লেই তো স্ত্রী আসবে। বারো বছর সংসার করার পরও যেই স্বামী দেবতাটি স্ত্রীর কথা মনে পড়ে না, স্ত্রীর জন্য মায়া হয় না, শুধুমাত্র মায়া হয় পোষ্যর জন্য। এই ব্যাপারটা একটু কিন্তু কিন্তু লাগছে না? অবশ্যই লাগছে, কারণ পোষ্যর নাম দিয়েই তো মার্কেটটাকে ধরতে লাগবে। স্ত্রীর নাম দিয়ে ধরলে তো পাবলিক এমনি ধরে ফেলেছে যে আমি ওই দিন ওইখানে ছিলাম। তাই পাবলিককে একটু চুনা লাগাতে আমি চলে আসলাম, যদিও চুনা লাগাতে পারিনি, কারণ এই চ্যানেলটা আমার স্ত্রীর, এই চ্যানেলটার লগ ইন করার অধিকার আমার স্ত্রীর, এই চ্যানেলটা কি করে ভিডিও আপলোড করতে পারবে সবটাই আমার স্ত্রী। তাহলে পাবলিক কেন বুঝবে না যেখানে আমার স্ত্রী চ্যানেলটাতে রোজ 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 দিন শর্টস দিচ্ছে, তাহলে কি করে আমি আমার বলা ভিডিওটা এখানে পোস্ট করতে পারলাম? আমার স্ত্রী তুরন্ত এই ভিডিওটা ডিলিট করে দিত পোস্ট করার পর, দেখার পর। না, স্ত্রীর পারমিশন নিয়ে ওর মাথাতে আমার পাটা, ওর ওর মাথা, আমি ওর পায়ে পড়েছি, ওর চরণ ধুলো নিয়েই আমি স্ক্রিপ্টটা শিখেছি, স্ক্রিপ্টটা আমাকে সেই লিখে দিয়েছিল। আমি একটা কথাই বলেছি, তোমার পায়ে আমার মাথা, আর সেই চরণ ধুলি দিয়েই আমি এগিয়ে যেতে চাই। তাই ওর কথা মতো বাড়িতে বসে আমি ভিডিওটা করেছি এবং তারপর এই চ্যানেল ভিডিওটা আমি ওকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছি। না না না, যেমন ওর সব জায়গার ব্লকেজ খুলে গেছে, আমাদের দুজনের মাঝে ব্লকেজটাও খুলে গেছে। আসলে ব্লক কোদিন পরেই নেই, ওটাও কথার কথা বলার কথা বলেছে। তারপর ওই আপলোড করেছে, ওই বাকি সবটা করেছে, কারণ ওই চ্যানেলের সবগুলি শর্টস কিন্তু ওই দেয়, ফেসবুকের শর্টস ওই দেয়। সবাই বলছে আমার স্ত্রী নাকি সবাইকে চু বানাচ্ছে। আচ্ছা বলুন তো ভিউয়ার্সরা, কেউ কেউ যদি নিজে নিজে চু না হয় তবে কি কাউকে কেউ চু বানাতে পারে? না। অ্যাকচুয়ালি আমার ওয়াইফ কিছুই করছে না, ভিউয়ার্সরা সি হয়ে ঘুরছে, বলছে এগিয়ে যাও এগিয়ে যাও, স্ট্রং হও স্ট্রং হও। আমার স্ত্রী কবে দুর্বল ছিল বা কবে দুর্বল হলো? <laughs> যেমন দেখিয়েছে তেমন দেখেছে পাবলিক, যেমন দিয়েছে পাবলিক তেমন নিয়েছে, তাই আর কি। কিন্তু আমার স্ত্রী জীবনে কোনোদিনও না দুর্বল ছিল, না ডরপোক ছিল, না কখনোই কোনো ব্যাপারে ও ডিপ্রেশনে ছিল, কোনোদিনও নেই। বালাই শার্ট, আমার স্ত্রী দরকার পড়লে ক্রসটপ পরে অনেক কিছু পরে রাস্তায় নেমে যাবে, পাবে চলে যাবে রোজগারের জন্য, কিন্তু কখনোই কখনোই দুর্বল হবে না, কখনোই নিজের যেই গোলটা সেই গোলটা ছেড়ে বেরিয়ে আসবে না। এখন তার জীবনে মূল গোল ভাগনা, সে ভাগনার সাথে চ্যাট করবে, কথা বলবে, সব কিছু করবে। যদি আমি না করি তাইলেই আমার প্রশান্তি করবে, আমার উপরে চড়াও করবে, কিচ্ছু করার নেই, যেহেতু আমি তাকে আর বাধার মতো কোনো ক্ষমতা আমার আর নেই। তাই এখন আমি বলছি যে প্রথম সপ্তাহে একদিন আসো, তারপরে সপ্তাহে আবার একদিন আসো, এমন করে আস্তে আস্তে দুই মাস মোটামুটি আরেকটু রোজগার করে আরও কিছু টাকা জমিয়ে তুমি বাড়িতে ফিরে আসো। জানি না সে আসবে কি না, কারণ এসির হাওয়া, জাজিম, এত সুন্দর খাট যেখানে ও ছড়িয়ে ছিটিয়ে ঘুমাতে পারে, হুম, কারণ আমি নাই তো, রোজ দিন আমি থাকি না, আমি শুধু মঙ্গলবার রাতে আর বুধবার রাতে একটুখানি থাকি, বাকি দিন আমি থাকি না, গেলেও চলে আসি। তো সেই সময়টাতে ও আরামসে ঘুমাতে পারে। তার উপর আবার জীবনে প্রথম এসির হাওয়া খাওয়ার পর সে বুঝতেই পারছে না এসিটা ত্রিশে দেবে না কততে দেবে। এসি তো কিনে ফেলেছে, এসির বিলের চিন্তায় ও রাত্রে ঘুমাতে পারে না। এসির হাওয়ায় ঘুমটা লেগে গেলেই তারাক করে বসে পড়ে, ও মা এসি চলছে, তাহলে বিলটা কে দেবে? এরকম একটা মানসিক অবস্থার মাঝে ও আছে। তাই শখ করে অনেক কিছু কেনার পরও সে শখের দামটা দিতে লাগে। গাড়ি কেনা সহজ, গাড়ি কেনার পর গাড়ির তেল ভরাটা অনেকটাই অনেকটাই কঠিন এবং অনেকটাই কষ্টকর। আমার স্ত্রী এতটাই কষ্ট আছে আমাকে ছেড়ে, খাসির মাংস, মাছ, ভালো ভালো খাবার সব খাওয়ার পরে এখন রান্না না করে বিরিয়ানি উইথ লেগ পিস এবং অনেকগুলি পেঁয়াজ নিয়ে খেতে বসেছে। কারণ তার মানসিক অবস্থা ভালো না, স্বামী ছাড়া ঘরে তার মনের ভেতরে অনেক কষ্ট, যেই কষ্টের কথা কাউকে বলতে পারছে না। আসলে তার ভিউয়ার্সরাই বলছে ভালো থাকার অধিকার পৃথিবীর সবার আছে, তাই আমার স্ত্রীরও ভালো থাকার অধিকার আছে। তাই বিরিয়ানি মাংস খেয়ে মুরগির ঠ্যাং চিবিয়ে আমাকে ঠ্যাং দেখাচ্ছে। এই ঠ্যাং দেখার জন্য কিন্তু আপনারাই দায়ী ভিউয়ার্সরা। আপনারা ওর ঠ্যাং ধরে আছেন বলেই ও এখন মুরগির ঠ্যাং খাচ্ছে আর আমাকে ঠ্যাং দেখাচ্ছে। এই যে ঠ্যাং নিয়ে ঠ্যাঙ্গা মোটা করছে, তার জন্য কোথাও না কোথাও কিন্তু আপনারাই দায়ী। কারণ আপনাদের দেওয়া ভিউজের জন্যই আজকেও ঠ্যাং ঠেঙিয়ে ঘর থেকে বেরিয়ে যেতে পেরেছে। এই যে ঠ্যাং কাণ্ড চলছে, তার জন্য কিন্তু আপনারাই দায়ী। সব কিছুর জন্যই কিন্তু কোথাও না কোথাও আপনারাই দায়ী। তাই যেই স্ত্রী আমাকে ঠ্যাং দেখিয়ে ঠ্যাং ঠেঙিয়ে ঘর থেকে বেরিয়ে গিয়ে মুরগির ঠ্যাং চিবোচ্ছে, তার ঠ্যাঙে ধরে আমার কাছে ফেরত পাঠানোর রিকোয়েস্টটা আপনাদের ঠ্যাং ধরে আমিই করলাম, কারণ আপনারাই পারবেন। ভিউজ যদি ফেলে দেন, আবার যদি তিনকে ভিউজ আনতে পারেন, চিন্তা করবেন না, ঠ্যাং ঠেঙিয়ে আমার কাছে চলে আসবে। আর আপনারা যদি ভাবেন যে ও নয়টা পনেরোতে ঘুম থেকে উঠলাম, নয়টা বিশে চা বসালাম, নয়টা পঁচিশে এইভাবে ঘড়ি দেখে দেখে কথাগুলি বলবে, আর আপনারা সেই ঘড়ি দেখা কথাগুলি শুনে শুনে ওকে ত্রিশকে পঁচিশকে ভিউজ দেবেন, তাহলে কিন্তু কোনোদিনই ও আমার কাছে আর ফিরে আসবে না। কারণ সংসারের প্রতি কোনোদিনই কোনো রকম টান মায়া কোনোটাই ছিল না, কোনোদিনই ও ঘরোয়া একজন মহিলা ছিল না। ওর মনটা চিরকালই উড়ুঞ্চু ছিল। ঘর করতে বাধ্য হয়েছে সামাজিক চাপে, সমাজের চাপে। কোনোদিনই ঘর চাহাত করাটা ওর চাহাত ছিল না, ঘর করাটা ওর একটা পাবন্দি ছিল। ওকে বাধ্য করেছেন আপনারাই ঘর করতে, তাই ও সংসার করতে বাধ্য হয়েছে, এছাড়া এর বেশি কিছুই না। দেখুন, ওই বিরিয়ানি মাংস খাওয়ার পর এইভাবে ঠ্যাং চিবানোর পর, তারপর আবার একটা কোল্ড ড্রিঙ্কসও খেলো, খাওয়ার পর ও আবার না, কোল্ড ড্রিঙ্কসটা আপনি কী করে জানলেন? দেখুন, কোল্ড ড্রিঙ্কস খেয়েছে না হট ড্রিঙ্কস খেয়েছে ডাউট আছে, তবে কোনো একটা ড্রিঙ্কসও করেছে সেটা তো আমি শিওর। কারণ ঠিক একটার সময় মাথা ব্যথা শুরু হয়েছে। কোন মানুষটা বলেন তো পৃথিবীর যখনই মাথা ব্যথাটা শুরু হয় তক্ষুনি দৌড়ে গিয়ে ঘড়ি দেখে এবং বলে দেখি তো মাথা ব্যথাটা কখন শুরু হলো। আমার স্ত্রী দেখে, সে সব দিক থেকে ব্যতিক্রমী। তাই কটার সময় মাথা ব্যথা শুরু হয়েছে, কটার সময় মাথা ব্যথা থেকে শেষ হয়েছে, কটার সময় মুড়ি কিনতে গেছে, কত সেকেন্ডের জন্য ঘর থেকে বেরিয়েছিল এবং কত সেকেন্ডের জন্য সে ঘরে ফিরে আসতে পেরেছে। এই কাজগুলি একমাত্র আমার স্ত্রীর দ্বারাই সম্ভব। সে এই পৃথিবীর সব কিছু করতে পারে। দয়া করে আপনারা আমার ভিডিওটা ভিডিওটা দেখবেন, ভিউজ দেবেন, নাইলে কিন্তু পিঠের ছাল আমার একটাও মাটিতে পড়বে না। বলবে এত কষ্ট করে আমি প্লট লিখলাম, এত কষ্ট করে আমি কাহানি বানালাম, এত কিছু করছি, আর বেটা তুই তোরে একটা ভিডিও দিয়ে বললাম তুই এটা করে দেখা, সেখানেও ফেলের হলি। অ্যাটলিস্ট আমার এই ভিডিওটাতে পঞ্চাশকে ভিউজ দেবেন, যাতে অন্ততপক্ষে সামনের বুধবার না হোক এর পরের বুধবারে সে শেরুর বাহানাতেই আমার বাড়িতে আসে এবং আমাকে একটু সঙ্গ দান করে। না, আমার সঙ্গ তার কাছে কোনোদিনই খুব একটা বেশি আনন্দদায়ক ছিল না, কারণ আমি সব দিকেই নিষ্কর্মা। কিন্তু তা সত্ত্বেও ওর কাছে ভালো না লাগলো আমার সঙ্গ, ওর সঙ্গ আমার কাছে ভালো লাগে। কারণ যতই লাঠা লাঠি হ্যাঁ একদম ঝামা মুখ করুক না কেন, উঠতে গালি বসতে গালি দিক না কেন, আমার নিচতলার ঘরগুলি সম্পূর্ণ খালি খালি লাগে, একাকিত্ব লাগে। বারো বছরের অভ্যাস, ভালোবাসা না থাকা সত্ত্বেও কিন্তু অভ্যাসটা থেকে যায়। আর সেই অভ্যাসের জন্যই বলছি, আমি যখন যে ভিডিওটা দেব আপনারা কষ্ট করে ভিউজটা দেবেন, যেই ভিউজ আপ, কারণ আমার স্ত্রীর ভালোবাসা আমার প্রতি তো আর নেই, কারোর প্রতি নেই। আমার স্ত্রীর ভালোবাসার একমাত্র কামনা বাসনা সবটাই আছে টাকার প্রতি। তাই আপনাদের ভিউজ একমাত্র উপায় আমার দিকে আমার স্ত্রীর মুখটা ঘুরিয়ে দেওয়া। আর তার থেকেও বড় কথা, যদি আপনারা একটা ফোটাকে ভিউজ না দেন, তিনকে নিয়ে যান, তাহলে খুব শিগগিরই সে আমার বাড়িতে সংসার করতে চলে আসবে। আশা করছি আমার ভিডিওটা সবার ভালো লাগবে, কারণ আমি চার মিনিট পঁচিশ সেকেন্ড কথা বলেছি। আমার স্ত্রী প্রতিটি মুহূর্তে কিন্তু ঘড়ি দেখে থাকে। এই ভিডিওটা শুরু করার থেকে শেষ করার সময় পর্যন্ত আমার স্ত্রী কিন্তু ঠিক আমার নাকের ডাগায় দাঁড়িয়ে সেরে ক্যামেরা করছিল। কি ভাবছেন, কোথায় ক্যামেরা করছিল? ও কি আমার বাড়িতে এসেছিল? এই প্লটটা হয়তো আপনারা জানেন না, যাওয়ার আগেই আমাকে দিয়ে করিয়ে নিয়েছে। চলুন, ভালো থাকবেন। আর যারাই বলছেন পেটিকোট পেটিকোট পেটিকোট, সায়া সায়া সায়া, একটা কথা বলছি, ও হয়তো সায়া কিনে টাকা নষ্ট করবে না, কারণ একটা এগারো দিন চলে গেছে বিনা সায়ায়, আরও এক সাত দিন চলে গেলে পরেই এই বুধবারের পরে বুধবারে সে এসে কয়েকটা সায়া হয়তো নিয়ে যাবে। কয়েকটা লাগবে না, একটা একটা হলেই যথেষ্ট। ও এগারো দিন পরে নাইটি ধয়, সায়া হয়তো বা হ্যাঁ এক মাস পরে ধোবে। আপনারা জানেন না আমার স্ত্রীর অনেক গুণ, নিজেই বলেছে এখন থেকে আমার গুণের ঢাক ওর গুণের ঢাক ও নিজেই পেটাবে। তাই সায়া মোটামুটি কিছুক্ষণ সময় ঘর মোছার জন্য ক্যামেরার জন্য সারাদিনে দশ মিনিট পড়লে পরে তো এক মাস পরেও সায়াটা নোংরা হবে না, এতে সার্ফের আয় হবে। তাই ও তো জানেনি গ্রসারির দেড় হাজার টাকায় গ্রসারি করে সংসার চালায়, এখন হয়তো চারশো টাকায় গ্রসারি করে ওর সংসার চালিয়ে নেবে। তাই তার জন্যই বলছি সায়ার মানে বরাদ্দ সময় থাকবে দশ মিনিট ম্যাক্সিমাম। যতটুকুন সময় ঘর মুছবে ততটুকুন সময় সায়া পড়বে। ঘর মোছা শেষ, সায়া খুলে রাখা দেওয়া হয়ে যাবে, কারণ সায়াটা তাহলে নোংরা হবে না, আর নোংরা না হলে এক মাসের মধ্যে ধোয়ারও কোনো প্রয়োজন পড়বে না। আশা করছি আমার প্রত্যেকটি কথা আপনাদের ভালো লেগেছে। আর আবার এক কথা বারবার বলছি, একটাই রিকোয়েস্ট, আমার ভিউজ আপ করেন, পঞ্চাশ কে করেন, আমার স্ত্রীর ভিউজ তিন কে করেন। আমার ভিউজ আপ তো স্ত্রী দৌড়ে আমার কাছে আসবে, আর স্ত্রীর ভিউজ ডাউন তবেও স্ত্রী আমার কাছে আসবে। যদি আপনারা চান সত্যিকারের আমি মনে প্রাণ দিয়ে সংসার করি, আমি যাই হই না কেন, হাদা বোদা কাদা, তারপরেও বলবো দিনের শেষে আমি একটা স্পাইনলেস পুরুষ, মেরুদণ্ডহীন পুরুষ, তাও আমার একটা স্ত্রী লাগে। এই বয়সে আমি স্ত্রীর বিয়োগ নিতে পারবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সমস্ত মহিলাদেরকে বলবো, স্বামীদের ভালো না বাসেন, সম্মান না করেন, অন্য কারোর সঙ্গে চ্যাট করেন, সব কিছু চলবে, শুধুমাত্র নিজের স্বামীর ঘরে থাকবেন, স্বামীর ঘর ছেড়ে চলে যাবেন না।